আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এসেছি টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলা। এখানে আমার একটি চাষি আছে, চাষির নাম হলো ইয়াসিন ভাই। উনি পাঙ্গাসের রেণু এনে কিভাবে পোনা উৎপাদন করে সেই কৌশলটা দেখাবো। আর ভিডিওটার শেষ পর্যন্ত থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাথে শেষে দেওয়া কিছু মেসেজ আছে, মেসেজগুলো আপনাকে আপনাদেরকে শোনাবো যে কিভাবে কি করলে একটা মৎস্য চাষি সামনের দিকে সাস্টেইন করবে আর সে ঝরে পড়বে না, সে কিভাবে টিকসই মৎস্য চাষি হিসাবে থাকবে, এগুলা বিস্তারিত আলোচনা করব। আমরা এখন যাচ্ছি ইয়াসিন ভাইয়ের কাছে। ইয়াসিন ভাই একজন সফল মৎস্য চাষি। পাঙ্গাসের রেণু কিভাবে আনতে হয়, কিভাবে ছাড়তে হয়, কিভাবে পুকুর প্রস্তুত করতে হয়। আমি চলে আসলাম ইয়াসিন ভাইয়ের কাছে। ইয়াসিন ভাই কিভাবে কি করছে এই পর্যন্ত সবগুলো আপনাদেরকে দেখাবো। ইয়াসিন ভাই, আপনি যে রেণু ছাড়ছিলেন কতদিন আগে ছাড়ছিলেন এটা?
জি,
এই পুকুরের তো রেণু ছাড়ছিলেন
আমি জি সেপ্টেম্বরের তিন তারিখ।
সেপ্টেম্বরের তিন তারিখ। তখন পুকুরটা কিভাবে রেডি করছিলেন?
আমি পুকুরটা প্রথমে ভালোভাবে পানি সম্পূর্ণ নিষ্কাশন করছি, অর্থাৎ সেচে দুই দিন রোদ দিছি।
হুম
রোদ দেওয়ার পরে তারপরে আমি আর কি চুন দিছি। চুন দিয়া পুকুরটা সুন্দরভাবে আড়াআড়ি ভাবে মই দিছি। মই দেওয়ার পরে আবার একদিন শুকাই দিছি। তারপরে আমি আর কি পর্যায়ক্রমে পানি করে তারপরে আপনার ওই চুন, লবণ, পটাশিয়াম দেওয়ার পরে হ্যাঁ হ্যাঁ
তারপরে পানিটা পানিটা করার পরে দেয়া পানিটার মধ্যে অ্যাডভান্স খাবার সৃষ্টি করার জন্য আপনার কিছু টিপস দিছিলাম, কি কি যে দেওয়ার জন্য, এটা মনে আছে?
জি জি
কি কি দিছিলেন?
জি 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 আমি আপনার অ্যাডভান্স খাবার তৈরি করার জন্য প্রাকৃতিক ভাবে আমি খোল, আপনি চিটাগুড়, ময়দা আর কি ওই ইস্ট সহ এগুলা বাহাত্তর ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে আর কি এটা প্রয়োগ করছি।
হুম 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 সেপ্টেম্বরের তিন তারিখে আপনি রেণুটা আনছিলেন।
জি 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 স্যার।
হ্যাঁ, রেণুটা আনার পরে রেণুটা পুকুরে ছাড়ার পরে দেয়া, তারপরে আপনি খাবার কিভাবে দিচ্ছেন?
খাবার আমি আহ দৈনিক আর কি ছোট মাছ যেহেতু চার বেলা খাবার দিচ্ছি আর কি এদেরকে।
ময়দা আর ডিম একসাথে।
ময়দা আর আমি ডিম, ডিমের কুসুমটা সিদ্ধ করে কুসুমটা একে একদম ব্লেন্ডার করে তারপরে মাছটা খাওয়াইছি তিন আর কি চার বেলা।
হুম হুম হুম
এইভাবে আমি এক সপ্তাহের অধিক অর্থাৎ প্রায় দশ দিন খাবারটা এইভাবে খাওয়াইছি।
হুম হুম হুম
তারপর থেকে আর কি পাউডার ব্যবহার করছি। তারপর আর কি আপনার ওই হ্যাঁ দশ দিন পর পাউডার।
দশ দিন পর থেকে পাউডার ব্যবহার করেছেন। হুম
তারপরে এক মাস যখন মাছের বয়স হয়, এক মাস পরে আমি আর কি এখান থেকে মাছটা কাটাই দিই। কাটাই দিয়ে যে মাথার মাছটা আছে সেটা যে ওই পাশে রাখছি, ওইটা এখন নব্বই টাকা কেজি চলে আসছে অলরেডি।
পাশে হুম
আর মাঝের যে মাছটা আছে সেটা আমি এখান থেকে আর কি এক লক্ষ বিশ হাজার উপরে মাছ আমি এখান থেকে বিক্রি করে ফেলেছি অলরেডি।
হুম বিক্রি করছেন। হুম আপনি রেণুটা আনার পরে ছাড়েন পোনাটা, রেণুটা ছাড়েন, রেণুটা ছাড়ার পরে যে পোনাটা হয়, এই পোনাটা হওয়ার পরে যে পোনাগুলো যে বিক্রি করেন, এতে আপনার কিরকম বোঝা যায়, কিরকম প্রফিট কেমন থাকে বা কি কিরকম, মানে এই এখানে কয় বোতল রেণু ছাড়ছিলেন এটাতে?
জি জি এটাতে আমি তিন বোতল রেণু ছাড়ছি।
তিন বোতল রেণুতে কতগুলা পোনা হয়েছে?
জি, দুই লাখ পোনা আছে, প্লাস এখান থেকে এক লাখ তিরিশ হাজার পোনা আমি আরো বিক্রি করছি, আর ওইটাতে আরো আমি বিশ হাজার প্লাস সরে রাখছি।
হুম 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 তিন বোতল তিন বোতল রেনুর দাম তখন কত নিচ্ছিলাম আপনার কাছ থেকে?
তিন বছরে আপনার নিয়েছিল হলো পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি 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 জি
তিন পাঁচ হাজার টাকা করে তিন বোতল রেনু পনেরো হাজার টাকা নিয়েছিলাম। এতে এখন পোনা হয় তিন বোতলে কতগুলো পোনা হইলো তাহলে?
আপনার চার লাখ আর কি পোনা আমি পাইছি।
হুম চার লাখের মতন পোনা পাইছেন।
জি, আমি আর একটু বেশি পাইতাম, আমি মাঝখানে একটু আমার ফ্যামিলিগত সমস্যার কারণে আমি মানে খুব একটা ভালোভাবে পরিচর্যা করতে পারিনি।
কেয়ার নিতে পারছেন, যত্ন নিতে পারেন না।
জি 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 জি
হ্যাঁ দর্শক, এখন আমরা ইয়াসিন ভাইয়ের কাছ থেকে জানবো যে সে মৎস্য চাষ করতেছে। আমরা হলো হ্যাচারি পর্যায়ে, হ্যাচারি থেকে আমরা রেণুর উৎপাদন করে দিতেছি, পোনাটা করতেছে ওনারা, ওনারা একটা অবদান রাখতেছে, ওনারা একটা এই সেক্টরের মধ্যে একটা স্টেজে কাজ করতেছে, আমরা একটা স্টেজে কাজ করতেছি, রেণু উৎপাদন করে দিতেছি। ওনারা পোনাটা আবার আরেকজনের কাছে পোনাটা বাজারজাত করার জন্য ওরা ওনারা বড় করতেছেন। ইয়াসিন ভাইয়ের মতন যে চাষি যারা আছেন, আমি ইয়াসিন ভাইয়ের কাছে প্রশ্ন রাখবো যে আপনারা কি কি হলে এখন আরো আপনারা ব্যবসাটার মাঝে মৎস্য চাষের মাঝে সাস্টেইন করতে পারবেন, টেকসই হতে পারবেন, কি কি কাজ করলে আপনাদের কি কি চান বা কি কি করতে চান এখন বর্তমানে?
জি ভাই, সুন্দর একটা প্রশ্ন করছেন। প্রযুক্তিগত দিক থেকে অনেকটুকু আগায় গেছে, কিন্তু সবচেয়ে বেশি যে মানে মৎস্য চাষের যে ব্যয়বহুল যে বিষয়টা সেটা হচ্ছে খাদ্য। আপনার ওই মাছের খাদ্যটা দাম কমানোটা, এটা হলো আমাদের জন্য আর কি যদি কমতে হয় কমাতে পারে তাহলে সবচেয়ে উত্তম। আর হচ্ছে প্লাস মেডিসিন। আর সবচেয়ে আসলে কি ঋণে ব্যবসা করতে গেলে পুকুরটা প্রায় সেচতে হয়। এই ক্ষেত্রে আমাদের যে বিদ্যুতের যে রিডিংটা, এটা আসলে দেখা যায় একটু উচ্চমূল্য হয়ে গেছে।
হুম হুম বিদ্যুতের বিলটা
এটা যদি কমানো সম্ভব হয় তাহলে আমরা যারা খামারি আছে বা চাষি আছে আমাদের জন্য আর কি খুব ভালো হয়
হুম হুম ঠিক আছে। আপনার এই বিদ্যুতের ব্যাপারটা আমরা মৎস্য হ্যাচারি অ্যান্ড ফার্মস ওনার্স অ্যাসোসিয়েশন আছে, যে ওই অ্যাসোসিয়েশন আমি কিন্তু প্রচার সম্পাদক, আমরা সবাই মিলে আমরা আমাদের অ্যাসোসিয়েশন সবাই সকলে মিলিয়ে আমরা কাজ করতেছি যে বিদ্যুতের ইউনিটটা আমাদের যেন সেচের সিস্টেমে পরে চার টাকা ইউনিটের মাঝে এনে দেয়, চার টাকা ইউনিটের মাঝে দিলে প্রত্যেকটা চাষি সাস্টেইন করতে পারবে। এটাই হলো আমরা সবসময় চেষ্টা করতেছি, ইনশাল্লাহ হয়তো সামনে আহ এটা পাবো ইনশাল্লাহ, আমরা চেষ্টা করতেছি।
ইনশাআল্লাহ, আশা করা যায়।
দর্শক, এতক্ষণ শুনলেন ইয়াসিন ভাইয়ের সফলতার কথা। ইয়াসিন ভাই ইয়াসিন ভাই তিন বোতল রেণু ছেড়ে যে পরিমাণে এখন পোনা হয়েছে, যারা যারা চা মৎস্য চাষের সাথে জড়িত আছে যদি করতে পারেন, একসময় দেখা যাবে কি পোনাটা আমাদের অ্যাভেলেবেল হবে। তারপরে মৎস্যটা মাছটা আমরা আরো কম দামে দিতে পারবো মার্কেটে, এবং মার্কেটে এখন আমরা কিন্তু উৎপাদনে সফল আছি। এখন উৎপাদনটা কিভাবে নিরাপদ খাদ্যে রূপান্তরিত করা যায়, আমরা চেষ্টা করলে খাবারটা কিভাবে নিরাপদ খাদ্যে রূপান্তরিত করা যায়, মাছ যেন নিরাপদ থাকে, মাছ নিরাপদ থাকলে মানুষের স্বাস্থ্যের জন্য ভালো হবে ইনশাল্লাহ। এরকম পরবর্তীতে আরো অত্যাধুনিক মাছ চাষ সম্পর্কে পরবর্তীতে আরো কোনো ভিডিও পেতে চাইলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, যেন পরবর্তীতে কোনো নতুন আপডেট কোনো ভিডিও দিলে যেন আপনারা পান, আপনার সামনে যেন ভিডিওটি হাজির হয়, এই জন্যই ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম।